This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ কোটি চোদ্দ লাখ টাকার সন্ধান মিলেছে। সোমবার বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধার, গৃহীত পদক্ষেপ ও চ্যালেঞ্জ শীর্ষক এক বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এ তথ্য জানান। পরে এ সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রকাশ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে শফিউল আলম জানান, শেখ হাসিনা, তার পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানে জব্দ করা একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্টে ছয়শো পঁয়ত্রিশ কোটি চোদ্দ লাখ টাকা পেয়েছে বিএফআইইউ। অস্তিত্ব মিলেছে মালয়েশিয়ার একটি অ্যাকাউন্টে রাশিয়ান অ্যাশ ফান্ড। এছাড়া যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, হংকং এবং কেম্যান দ্বীপপুঞ্জে বিপুল সম্পদ রয়েছে। এর বাইরে এক কোটি আশি লাখ টাকা দলিল মূল্যের রাজউকের ষাট কাঠা প্লট এবং আট কোটি পঁচাশি লাখ টাকা মূল্যের দশ শতাংশ জমিসহ আটটি ফ্ল্যাট রয়েছে। হাসিনা পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতির অভিযোগে দায়ের হওয়া ছয়টি মামলার তদন্ত শেষে চার্জশিট দাখিল করা হয়েছে এবং পরিবারের সাত সদস্যকে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সংবাদ সম্মেলনে জানানো হয়, পাচারের অর্থ উদ্ধার নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে সোমবার তার কার্যালয়ে উচ্চ পর্যায়ের একটি সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপদেষ্টা পরিষদের সদস্য, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বিএফআইইউ প্রধান সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবরা উপস্থিত ছিলেন। সভায় উল্লেখ করা হয়, আর্থিক খাতে জালিয়াতি, দুর্নীতি সহ সরকারি চুক্তিতে অনিয়মের মাধ্যমে বাংলাদেশ থেকে কমপক্ষে পঁচাত্তর বিলিয়ন থেকে একশো বিলিয়ন ডলার চুরি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়, এসব অর্থ প্রাথমিকভাবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Malaysia, Thailand, Hong Kong সহ অন্যান্য ট্যাক্স হেভেন অফশোর দেশগুলোতে পাচার হয়েছে। শফিকুল আলম বলেন, এনবিআর চেয়ারম্যান জানিয়েছেন, অনেক ছেলে মেয়ে বিদেশে পড়তে যায়। একজন ছেলে টিউশন ফি হিসেবে চারশো কোটি টাকা পাঠিয়েছে। এটা দেখলে বোঝা যায় মানি লন্ডারিংটা কিভাবে হয়েছে। প্রেস সচিব বলেন, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে শ্বেতপত্র কমিটির রিপোর্টে উঠে এসেছে, দেশ থেকে পনেরো বছরে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে। এর মধ্যে সতেরো বিলিয়ন ডলার পাচার হয়েছে ব্যাংকিং সিস্টেম থেকে। এ টাকা উদ্ধারে প্রথম থেকে অন্তর্বর্তী সরকারের প্রয়াস ছিল। অধ্যাপক ইউনূস প্রথম থেকেই বলে আসছেন। সরকার ইতোমধ্যেই প্রায় দুইশো আইনি সংস্থার সঙ্গে কথা বলেছে। প্রক্রিয়াটি সহজতর করার জন্য ত্রিশটি সংস্থার সঙ্গে চুক্তি করতে পারে। প্রেস সচিব আরও বলেন, পাচারের অর্থ ফেরাতে গত উনত্রিশে সেপ্টেম্বর টাস্কফোর্স হয়। নেতৃত্ব দিচ্ছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এসব অর্থ ফেরত আনতে অগ্রাধিকার ভিত্তিতে এগারোটি কেস নিষ্পত্তি করতে আন্তর্জাতিক ল ফার্মস ও ফান্ডার্স নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এসব কেসের মধ্যে শেখ হাসিনা ও তার পরিবার, সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman Chowdhury, S Alam group, Beximco group সহ বিভিন্ন শিল্প গ্রুপের নাম রয়েছে।
সভায় উপস্থাপন করা বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের মধ্যে এই এগারোটি কেসের সঙ্গে সম্পৃক্ত সম্পদ অবরুদ্ধ করা হবে। আগামী ডিসেম্বরের মধ্যে এসব কেসের কমপক্ষে অর্ধেক নিষ্পত্তি করা সহ অ্যাসেট রিকভারি এজেন্সি প্রতিষ্ঠা করবে সরকার। Syed Shakib, B N A news twenty four.